সৌদি সরকার আমাদেরকে হুরুপ কাটিয়ে কাফেলা হওয়ার যে একটি সুযোগ গত দুই থেকে তিন দিন আগে আমাদেরকে আবারও দিয়েছেন, এত বড় একটি সুযোগ সৌদি সরকার আমাদেরকে দেওয়ার পরও চার ধরনের প্রবাসীরা তারপরও বৈধ হতে পারবেন না বা আপনারা কখনোই কোনো কোম্পানিতে কাফেলা হতে পারবেন না। তো আজকের এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে কোন চার ধরনের প্রবাসীরা সৌদি সরকার হুরুপ কাটিয়ে কাফেলা হওয়ার সুযোগ দেওয়ার পরও কারা কারা কাফেলা হতে পারবেন না বা সৌদি আরবে বৈধ হতে পারবেন না। এক নম্বর হচ্ছে যাদের পাসপোর্ট নাম্বারের উপরে হুরুপ আছে। আপনারা জানেন পাসপোর্ট নাম্বারের উপরে যদি হুরুপ থেকে থাকে তাহলে কিন্তু ইকামা নাম্বার কখনোই তোলা যায় না, আর ইকামা নাম্বার না তুলতে পারলে সে ব্যক্তি কখনোই কাফেলা হতে পারবে না বা সে কিন্তু কুয়া অ্যাকাউন্ট সহকারে ব্যাংকের অ্যাকাউন্ট আরও কোনো কিছু কিন্তু সে খুলতে পারবে না। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে সৌদি আরবে আসছে এক বছরের কম সময় হয়েছে। আপনারা হয়তো সবাই অবগত আছেন সৌদি সরকার যে সুযোগটি দিয়েছেন, যে সুযোগটি গ্রহণ করতে হলে অবশ্যই কোনো ব্যক্তির ইকামাতে যদি টার্মিনেট হওয়ার পর হুরুপ আসে অবশ্যই তার বয়স সৌদি আরবে আসার এক বছরের বেশি হতে হবে। এক বছরের ভিতরে যদি আপনার এখানে টার্মিনেট হওয়ার পর হুরুপ চলে আসে তাহলে কিন্তু এরকম ব্যক্তিরও কাফেলা হতে পারবে না। উদাহরণস্বরূপ ধরেন আপনি সৌদি আরবে আসছেন পনেরো মাস হয়েছে, আপনার কোম্পানি আপনাকে টার্মিনেট করে দিয়েছেন, টার্মিনেট করার পর ষাট দিন পরে গিয়ে আপনার এখানে হুরুপ চলে আসছে, তাহলে কিন্তু আপনি কাফেলা হতে পারবেন। যদি আপনি সৌদি আরবে আসার বারো মাস অর্থাৎ এক বছরের কম সময় হয়ে থাকে আর আপনার এখানে হুরুপ চলে আসে তাহলেও আপনি বৈধ হতে পারবেন না বা কাফেলা হতে পারবেন না। তিন নাম্বার হচ্ছে আপনারা হয়তো সবাই অবগত আছেন, গতকালকেও কিন্তু একটি ভিডিও দিয়েছি যাদের ইকামাতে অটো হুরুপ চলে আসছে, অর্থাৎ আপনার কফিল বা আপনার কোম্পানি আপনাকে ফাইনাল এক্সিট দিয়েছিলেন, আপনি সময় মতো সৌদি আরব ছাড়েননি, আপনার ফাইনাল এক্সিটটি এক্সপায়ার হয়ে গেছে। ফাইনাল এক্সিট এক্সপায়ার হওয়ার পর যাদের ইকামাতে ফাইনাল এক্সিটের জায়গায় হুরুপ চলে আসছে, এটাকে কিন্তু এই মুহূর্তে আপনারা বা আমরা নাম দিয়েছি অটো হুরুপ। এই অটো হুরুপধারীরাও কিন্তু বর্তমানে কাফালা হতে পারবেন না। সর্বশেষ এবং চার নাম্বার যে ব্যক্তিগুলো তারাও কিন্তু কাফালা হতে পারবেন না, তারা হচ্ছে যারা ডোমেস্টিক ওয়ার্কার। আপনারা জানেন ডোমেস্টিক ওয়ার্কারদের ক্ষেত্রেও কিন্তু সৌদি সরকার একটি সুযোগ দিয়েছেন। এই সুযোগটি কিন্তু এই নভেম্বর মাস পর্যন্ত আছে। যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন, আমেল মঞ্জিল, হাউস ড্রাইভার, আমেল খাদ্দামা, আমেল তাব্বাক, এর ইকামাতে যদি আগের হুরুপ থেকে থাকে তাহলে কিন্তু তারও কাফালা হতে পারবেন এবং তাদের এই সুযোগটি কিন্তু এখনো পর্যন্ত বহাল আছে। এই সুযোগটি কারা কাজে লাগাতে পারবেন না? যে সকল ডোমেস্টিক ওয়ার্কাররা বর্তমানে নতুন হুরুপ খেয়েছেন, অর্থাৎ দুই থেকে তিন মাস বা চার মাসের ভিতরে যারা হুরুপ খেয়েছেন, ডোমেস্টিক ওয়ার্কার, আমেল মঞ্জিল, হাউস ড্রাইভার, আমেল তাব্বাক, তারা কিন্তু কখনোই এই সুযোগগুলি কাজে লাগিয়ে বৈধ হতে পারবেন না। আশা করছি আপনারা একদম স্পষ্ট ক্লিয়ার হয়ে গেছেন যে বর্তমানে সৌদি আরবে কোন চার ধরনের প্রবাসী চাইলেও কিন্তু তারা আর টাকা পয়সা খরচ করে বৈধ হতে পারবেন না। সৌদি সরকার সুযোগ দিয়েছেন, কিন্তু যারা সুযোগটি গ্রহণ করা তারা কিন্তু ঠিকই এই সুযোগটি গ্রহণ করছেন। কিন্তু এই চার ধরনের ব্যক্তিরা কখনোই আপনারা কোনো দালাল বা কোনো মক্তব বা কোনো এজেন্সিকে টাকা দিলেও কিন্তু তারা আপনাকে কাফালা করিয়ে দিতে পারবেন না বা তারা আপনাকে কখনো বৈধ করিয়ে দিতে পারবেন না। আপনারা মিলিয়ে দেখবেন যে এই চারটির মধ্যে কোনো সমস্যা আপনার সাথে হয়েছে কিনা বা এই চারটির মধ্যে যে কোনো একটা সমস্যা আপনার আছে কিনা। আপনার থাকলে আপনি কাউকে টাকা দেবেন না, টাকা দিলে আপনার ওই টাকাটি তারা মেরে দেবে, অর্থাৎ তারা আপনাকে কখনোই কাফালা করতে পারবেন না। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। সৌদি আরবের সকল প্রকার গুরুত্বপূর্ণ আপডেট তথ্য পেতে দূরপ্রবাসের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।